রাশিচক্রের পঞ্চম রাশি হল সিংহ রাশি। সিংহ রাশির অধিপতি গ্রহ হলেন রবি। রবি গ্রহের বীজ মন্ত্র হল ওম হাং হিং হং স সূর্যায় নমঃ। এবার দেখে নেওয়া যাক সিংহ রাশির জাতক জাতিকাদের April মাসটি কেমন কাটতে চলেছে। April মাসের masik rashifal অনুসারে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য এই মাসটি বিভ্রান্তিতে পূর্ণ হতে চলেছে। তবে নবমভাবে বসে থাকা দেবগুরু বৃহস্পতি মাস জুড়ে আপনাদেরকে পথ দেখাবে এবং কিভাবে এই চ্যালেঞ্জগুলি থেকে বেরিয়ে আসা যায় তা বুঝতে সহায়তা করবে। আপনাদের চাকরিতে পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। এছাড়া যারা ব্যবসায় করছেন তাদেরকে খুব সতর্ক থাকতে হবে, কারণ ব্যবসায়িক অংশীদারের সাথে আপনাদের সম্পর্ক অবনতি হতে পারে। মাসের শেষের দিকে আপনাদের ব্যবসাতে ভালো হবে। আপনারা জনপ্রিয়তা অর্জন করবেন এবং অর্থলাভও করবেন। ধর্মীয় কাজে পরিবারের সঙ্গে তীর্থযাত্রায় যাওয়ারও যোগ দেখা যাচ্ছে। দাম্পত্য জীবনে উত্তেজনা বাড়তে পারে। আপনার জীবনসঙ্গীর আচরণ এবং স্বাস্থ্য আপনার জন্য উদ্বেগের কারণ হতে পারে। এমন কিছু পরিস্থিতি আসতে পারে যা আপনাদের সাথে আপনাদের শ্বশুরবাড়ির সম্পর্কে অবনতি করতে পারে। এছাড়া শ্বশুরবাড়িরও কোনো পরিবারের সদস্যের স্বাস্থ্য অবনতি হতে পারে, তাদের যত্ন নিতে হবে। আপনারা যারা প্রেমের সম্পর্কে রয়েছেন তাদের সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে এবং প্রেমের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হবে। April মাসটিতে সিংহ রাশির জাতক জাতিকারা খুব সাবধানে কোনো বিনিয়োগ করবে। আপনারা যারা অতীতে কোনো বিনিয়োগ করেছেন সেখান থেকে হঠাৎ কোনো লাভ পেতে পারেন, কিন্তু তার জন্য আপনাদের কিছু সমস্যার সম্মুখীনও হতে হবে। তাই ভেবে চিন্তে এগোবেন। আপনাদের নিজের শরীর স্বাস্থ্য সম্পর্কেও যত্ন নিতে হবে, কারণ শরীর স্বাস্থ্য খারাপ হওয়ার যোগ দেখা যাচ্ছে। তার ফলে আপনাদের নিজেদেরও দুশ্চিন্তা থাকবে। দীর্ঘ কোনো ভ্রমণের সম্ভাবনা রয়েছে। কর্মজীবনের দিক থেকে যদি দেখা যায়, এই মাসটি আপনাদের জন্য মিশ্র ফলাফল নিয়ে আসতে চলেছে। এই মাস আপনাদের চাকরি পরিবর্তনে বড় কোনো সাফল্য আপনারা অর্জন করতে পারেন এবং একটি কোনো ভালো চাকরি আপনারা পেতে পারেন, তারও যোগ তৈরি হয়েছে। ব্যবসায়ীদের জন্য এই মাসটি একটু কঠিন হতে চলেছে।
যদি আপনারা পারেন তাহলে ব্যবসাতে আপনারা নতুন প্রযুক্তি ব্যবহার করুন, তার ফলে আপনাদের উন্নতি হবে। এবার যদি আমরা শিক্ষার্থীদের কথা বলি, তাহলে পঞ্চম ভাবের অধিপতি দেবগুরু বৃহস্পতি মহারাজ আপনাদের নবম ঘরে বসে পঞ্চম ভাবে পূর্ণ দৃষ্টি দিচ্ছেন, যার স্বরূপ আপনারা জ্ঞান অর্জনের অনুভূতি পাবেন। আপনি যতটা সম্ভব অধ্যয়ন করতে পারবেন তত নতুন জিনিস শিখতে পারবেন এবং আপনাদের মধ্যে নতুন জিনিস শেখারও একটা চাহিদা থাকবে। সাফল্য পাওয়ার জন্য কোনো রকম শর্টকাট নেবেন না, কঠোর পরিশ্রম করবেন, দেখবেন আপনার স্বপ্নকে আপনি নিজেই সত্যি করে তুলতে সমর্থ হবেন। পারিবারিক দিকটি আপনাদের জন্য উত্থান পতন পূর্ণ হতে চলেছে। আপনাদের পারিবারিক জীবনে এমন কিছু কথা আসতে পারে যা দুটি অর্থ হতে পারে এবং সবাই তা পছন্দ করবে না, যার ফলে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। কিন্তু নবম ঘরে বৃহস্পতি থাকার জন্য সমস্ত সমস্যারই সমাধান হয়ে যাবে। নবম ঘরে বৃহস্পতি ট্রানজিট করার জন্য আপনারা ধর্মীয় ভাবের সাথে সংযুক্ত থাকবেন এবং পারিবারিক বিশ্বাসেরও যত্ন নেবেন। যদি আমরা অর্থনৈতিক দিকটার কথা বলি, তাহলে মাসের প্রথমার্ধটি আপনাদের জন্য দুর্বল হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু মাসের শেষের অর্ধে গিয়ে আপনারা গোপন উপায়ে কোনো অর্থ পেতে পারেন। এমন কিছু অপ্রত্যাশিত সম্পদ যা আপনারা কল্পনাতেও করতে পারেননি। April মাসটিতে সিংহ রাশির জাতক জাতিকাদের কোনো বড় কোনো বিনিয়োগ থেকে দূরে থাকা উচিত। স্বাস্থ্যের সম্পর্কে আপনাদের যত্নবান হতে হবে। সহজপাচ্য খাবার খাবেন এবং বাইরের খাবার খাওয়া এড়িয়ে চলুন, তাহলে আপনারা অনেক রকম স্বাস্থ্যগত সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। প্রতিকার স্বরূপ সিংহ রাশির জাতক জাতিকারা রাশি অধিপতি রবির বীজমন্ত্র প্রত্যেক দিন 108 বার জপ করবেন এবং আদিত্য হৃদয় স্তোত্রম প্রত্যেক দিন পাঠ করবেন। আশা করছি সিংহ রাশির জাতক জাতিকাদের April মাসটি খুব ভালো কাটবে। মা তারা আপনাদের সবাইকার মঙ্গল করুন। আমাদের চ্যানেলটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।